আমার বাড়ি
কি করবে?
মাই মোর দাদার পাড়ার বিয়ে।
কিসে পাড়ার বিয়ে বলতে হবে, বেটার বিয়ে।
আরে এক বাপের এক বেটা হাগিয়ে করছে এক বেটা, তারই আজকে বিয়ে, তোরা বোঝেন না কিছু।
এ বাবা,
আমাকে দেওয়া হবে।
হ্যাঁ
বিয়ে তো ঠিকই আছে, আইয়ে বড়িতে যাইবে, কিন্তু একটু লুকার করি নাও বাবা।
হ্যাঁ, আর বাবা লুকিয়ে করি যাও রে বা। এই জন্য রংপুরত কি করছে জানেন মা?
এই
কইছে আওসং যাওসং খাওসং হাগসং থসং। তা তোমরা আঙ্কা কথা কোন কেন হে?
হ্যাঁ শ্বশুর বাড়ি আসো,
আচ্ছা, লুকার করে যাও,
হ্যাঁ শ্বশুর বাড়ি মনে আসো,
সময় খান না।
আসো।
ও ও বলদা, ও বলদা নমস্কার।
শোনো বর্তিগণ, তাই সে বিলম্ব না করি আমার শিশু পুত্র লক্ষিন্দরকে সুন্দর করে বর ভাষণ করে সাজিয়ে দিবে।
নমস্কার, নমস্কার রাজামশাই।
কোথায় বর্তিগণ? উলুধ্বনি দাও, ধ্বনিগণ শাক বাজাও।
ও দুজন বিয়ে একবারে তাড়াতাড়ি নাও। ও দুজন বিয়ে হবে, তাড়াতাড়ি নাও।
বুড়িগুলো জোগাড় দেয়, চেংড়িগুলো জোগাড় দেয় না।
ও অত আমার ঠেকাত পড়ি নেই, ভাতারের ভাত খাই আসি, তোমার দোকান দেবো।
আর কি করবো আলা,
ওই একটা কি ঠিক কর না কেন হে?
আমার কি তুমো তুই যে নাসির জন্য ঠিক করলু,
না মুই কম নাচাও খাবে, গীতও গাওয়া খাবে।
এইটা কথা তো হয় নাই, তাও 2000 টাকা বেশি দেওয়া হবে।
শোনো, ও এ দাদা থাকেন, 2000 টাকা চান নাই, 2000 চাইছেন।
1,32,000 ঠিক হয়েছে, 1,35,000 সই করে দেওয়া হবে।
হ্যাঁ শোনো, মুই একটা কথা কম, তোমরা অর্ধেক নেন না, মুই অর্ধেক দিবেন না, তোমার টাকা সমান থাকলে হবে।
হোক তা।
আর না দিলেও টাকা পাবে।
ওরে কাহালা গাছের গলাহারে বাইগন
ও বাইগুন ধরে
ওরে কালা গাছের ফলাহারে বাইগন বাইগন ধরে
কালা গাছের ধওলা রে বাইগন বাইগন ধরে ঝোপায় ঝোপায়, কালা গাছে ধওলা রে বাইগন বাইগন ধরে ঝোপায় ঝোপায়।
ওরে সেই বাইগন তুলিতে রে সাধু সাধু হস্তে লাগলো কাদা। সেই বাইগন তুলিতে রে সাধু সাধুর হস্তে লাগিল
কালা বাইগন ধাওলা রে সাধু সাধু গাছে কাটা।
তরুতে ফেলে আরে সাধু সাধু হোসকার বাইগনে কাটা। তরুতে ফেলে আরে সাধু সাধু হোসকার বাইগনে কাটা।
তরুতে ফেলে রে সাধু সাধু হোসকাও বাইগনের কাটা। তরুতে ফেলে রে সাধু সাধু হোসকাও বাইগনে কাটা।
আই নাপিত কই দেখাচ্ছিস যার বিয়ে সে হয় নাই। আই তুই কি হবে?
তুই কি করবি?
তোর পরে হবে, তোর বিয়ে না হয়, তোর বিয়ে নাই হয়।
অপেরা দাদা বেশটা ঠিক করো, পাতলে লাগছে
দেখ তো কেমন শোন, তোর জন্য না বাতি এই যে এটা দিতে হবে। হ্যাঁ পছন্দ হয় না?
বেশটা না চিকন করো।
থাই থাই তোমার ইচ্ছে না। ওই একে তো খেসারি কালাই আগা হাল করে, একে তো মুসরি কালাই আগা হাল করে, আহারে গান্ধার ডাল কে ডলিতে পারে, আহারে গান্ধার ডাল কে ডলিতে পারে।
একে তো খেসারি কালাইয়া গা হলফল করে, একে তো খেসারি কালাইয়া গা হলফল করে, আহারে গান্ধারি ডাল কে ডলিতে পারে, আহারে গান্ধারি ডাল কে ডলিতে পারে।
এমন সময় খবর আইল বরের মাথা হারাইছে, এমন সময় খবর আইল বরের মাথা হারাইছে। না গাও বাতি না গাও দালানের উপরে, না গাও বাতি না গাও দালানের উপরে।
এমন সময় খবর আইল বরের মাথা হারাইছে, এমন সময় খবর আইল বরের মাথা হারাইছে। হ্যাঁ লাগাও বাতি লাগাও দালানের উপরে, হ্যাঁ লাগাও বাতি লাগাও দালানের উপরে।
পাওয়া গেছে পাওয়া গেছে মুন্ডা বাড়ার ঘরতে, পাওয়া গেছে পাওয়া গেছে আরিয়া ঘরতে সারা রাইতে হাম্বা হাম্বা করে, সারা রাইতে আড়িয়া শাল হাম্বা হাম্বা করে।
পাওয়া গেছে, পাওয়া গেছে আড়িয়া শালার ঘরতে, পাওয়া গেছে, পাওয়া গেছে আড়িয়া শালার ঘরতে, সারা রাইতে আড়িয়া শাল হাম্বা হাম্বা করে, সারা রাইতে আড়িয়া শাল হাম্বা হাম্বা করে।
ওই হিরো নাপিত এসছে, ওই হ্যাঁ নাপিত এসছে। হ্যাঁ ওই কান বদনা দিছিস বাল দিতে বাল।
অপারেটর দাদা, বেশটা ভারী করো।
আয় দিদি, ওই নাপিত আছে বসবে তেই। ওরে নাপিত আসছে বসবে দেমকি, ওরে নাপিত আসছে বসবে দেমকি, ওরে ট্যাংরা মাছের কাটা দিয়াছে আর বানাসি, ওরে ট্যাংরা মাছের কাটা দিয়াছে আর বানাসি।
নাপিত আছে বসবার দে মকি, নাপিত আছে বসবার দে মকি, ট্যাংরা মাছের কাটা দিয়াছে আর বানাসি, ট্যাংরা মাছের কাটা দিয়াছে আর বানাসি।
ওরে বসবে না আরে, ওরে বসবে না আরে, ওরে কাটা
আরে হানুক তোর পাতাতে, হানুক
ওরে কাটা তোর মাথাতে,
বৈশাখ নাউয়াছে আরে, বৈশাখ নাউয়াছে আরে, কাটা হানুক তোর পাতাতে, কাটা হানুক তোর পাতাতে।
ওরে আসছে না খাবার দেব কি, ওরে আসছে না খাবার দেব কি, ওরে হাতির সাথে ঘোড়ার সাথে বিস্কুট বানাসি, ওই হাতির সাথে ঘোড়ার সাথে বিস্কুট বানাসি।
নাপিত আছে খাবার দে মকি, নাপিত আছে খাবার দে মকি, হাতির বিস্কুট বানাসি, হাতির বিস্কুট বানাসি।
এ বাবা, তোর বিয়ে তুই করবে আমাকে দিবেন না। হ্যাঁ, এ তোর আইয়ে বকরি পাল দাও, তোর আইয়ে বকরি খুচরা খুচরা কথা কয়, কয় আচারের নাইয়া খাবার দিব কি, হাতের চাটে ঘোড়ার চাটে কিছু বলে দিব। কি তো
ও এই কথা। আচ্ছা বাংলা গীত কোনটা?
ওরে সিকো সিকো মুই মরিয়া যাম, এইটা কেমন না পিছে হিমাউ। সিকো সিকো মুই মরিয়া যাম, এইটা কেমন না মাউ।
শিখো শিখো মুই মরিয়া যাও, এইটা কেমন নাউয়া মা। শিখো শিখো মুই মরিয়া যাও, এইটা কেমন নাউয়া মা।
এইটা নাউয়ের মাথাটা আর কাউয়ের ভাষাটা, এইটা নাউয়ের মাথাটা আর কাউয়ের ভাষাটা। সিকো সিকো মুই মরিয়া যাম, এইটা কেমন নাউয়া মাউ। সিকো সিকো মুই মরিয়া যাম, এইটা কেমন নাউয়া মাউ।
শিখো শিখো মুই মরিয়া যাও, এইটা কেমন নাউয়া মা। শিখো শিখো মুই মরিয়া যাও, এইটা কেমন নাউয়া মা।
এইটা নাউয়ের মুখটা ব্রয়লার মুরগির দিকে খান, এইটা নাউয়ের মুখটা ব্রয়লার মুরগির দিকে খান। সিকো সিকো মুই মরিয়া যাম, এইটা কেমন নাউয়া মাউ। সিকো সিকো মুই মরিয়া যাম, এইটা কেমন নাউয়া মাউ।
শিখো শিখো মুই মরিয়া যাও, এইটা কেমন না পিটমা। শিখো শিখো মুই মরিয়া যাও, এইটা কেমন না পিটমা।
মুই তোমার বিয়া কামান দিবেন নং তো।
কেন?
এ তোর আইয়ে বকরি এইরকম কা? আইয়ে বকরি বাল গীত নাই কয় চিকো চিকো মুই মরিয়ে যাম, এই যে কমরে না হয়ে
আর কামান তো ভাই খুদ দেখা খুদের মোহরা দিয়ে কামান দেয়া গো।
হ্যাঁ ও খুরের মোগরা দেওয়া লাগবে। আচ্ছা খুরের মোগরা দেব দেখি। হ্যাঁ
আয় আয় সুতন কর, এটা কি পড়িয়াছিস?
এটা মোর মাইয়ের আছে না, মোর মাইয়ের পেটি গুত্তরিয়েছুম।
হ্যাঁ তুই বসছিস কেতা, তোর লঙ্গি নাই ধুতি নাই।
ও মোর মাইয়ের ধুতি পিন্দাইছো, মুই মাইয়ের রেছে পেটি করতে দিচ্ছ।
না ঠিক আছে দেখ খুরের মোহরা দি, খুরের মোহরা দে।
হ্যাঁ খুরের মোগরা দেওয়া লাগবে। আচ্ছা খুরের মোগরা দি। ছ ছ ছ ছ ছ ছ ছ। এটা এটা ওয়ান ওয়ান। এটার নাম কি তা জানেন? এটার নাম হলো 22 বাটারি। ইয়ে ছোঁয়া হবে 7 বাটারি।
এই ওটা পাল্টাও, ওটা পাল্টাও,
হ্যাঁ এটা চলবেন না,
ওটা চলবে না, পাল্টাও।
পাল্টাচ্ছি।
আরো আছে, কি আছে দেখি।
আরো তো আছে, আরো আছে। ছ ছ ছ ছ ছড়া।
ওখানে নাম কি?
এখানে নাম হলো কুমড়া, ইয়ে ছোঁয়া হবে ধুমরা।
ওখান দিয়ে কামালি। হ্যাঁ পাল্টাও, পাল্টাও।
হ্যাঁ আরো আছে, আরো কুড় আছে।
আর কি আছে দেখি।
এটা ছচ্ছা ছড়া।
ওখানে নাম কি?
এটার নাম হরিয়া, হয়ে যাবে মরিয়া।
ওখান থেকে কামালি। এই আর খুন নেই, আর খুন নাই।
আছে তো, আছে আছে।
কি খুন দেখি?
খুর কোটি গেলি ছোট ছোট একে নাম কালো, ইয়ে ছোয়া হবে ভালো।
ওখানে নাম কি? ওখান থেকে কামালি। তা ঠিক আছে, শোনো এদিকে আসো। ওই যে 16 বাত্তিকে পুজো হওয়া লাগছে বুঝছিস, 16টিয়ে মরিয়ে গলা পাকিয়ে ভল ভলা হয়েছে, সেই গলা যদি দেখিস তোর অমঙ্গল আসবে।
হ্যাঁ হয়তো অমঙ্গল আসবে।
হ্যাঁ দেখবো না তো, দেখবেন না তো।
আচ্ছা মুই দেখি না, না মুই দেখি না, মিন পারে তোমার।
তাহলে শোনো, সুন্দর করে কামাই দেবে তাই তো? কামাইতে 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 কাউরের হাত পা কাঁদি, কাউরের হাত
বাবা কাঁদে হইল কামাইতে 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 কাউরে হাত পা বেকাতে হইল, কাউরে হাত পা বেকাতে হইল।
আর ছি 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 ছি, কি হলো তোমার লালদা?
তোমার নাপিতের হাত ব্যথা হয়েছে।
তাই এ মনে কলা দেখছে না?
হ্যাঁ।
এই তুই কলা দেখছিস না?
মুই তো কোলে দেখুন নাই, মোর পাও চুক্তি টেররস করে দিচ্ছি, দেখি মুই কোলা লোভ করছ, মোর হাতে বেঞ্চ হয়েছে।
তাই এখন কি আরো কলা খাবে? হ্যাঁ তাহলে শোন, সুন্দর করে এখানে মানাসিনে করতে হবে মায়ের কাছে। ক মা মনসা দেবী, তুমি আমার হাত ভালো করে দাও, মারিয়ার মনের বাঞ্ছা পূর্ণ করে দাও। মারিয়ার মনের বাঞ্ছা যদি পূর্ণ হয়, আগামীতে এইভাবে ঢাকে ঢোলে মায়ের পাশালি 5 দিনই গান শ্রবণ হবে। ভালো হয়েছ? আরো দেখবে? আর দেখবে না তো? কামাইতে কামাইতে
কামাইতে কামাইতে কাউরের মুখ পা বেকাতে হইল, কাউরের মুখ পা বেকাতে হইল।
আর
কামাইতে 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 কাউরের মুখ পা বেকাতে হইল, কাউরের মুখ পা বেকাতে হইল।
ও সদাগর মশাই, তোমার নাপিতের মুখ ব্যথা হয়েছে।
আচ্ছা কি হলো? এটা কয় টাকা পাবে? মানাসিকা করি সঙ্গে শেষ।
ইয়ে তো ওই জন্য শেষ।
হ্যাঁ দাদা, এটা হল কি আবার ফির? এটা কোনো টের পেলাম আছে নাকি?
হয় বুঝা।
হ্যাঁ দাদা, কথা খবর পাইস না?
কথা কর পাইস না। তাহলে কি তুই কলা দেখছিস? কলা দেখছিস? তাহলে জোর হাত কর, মায়ের কাছে জোর হাত কর, জোর হাত কর। মা মনসা দেবী, মনে মনে করবো, মনে মনে, মা মনসা দেবী তুমি আমার হাত ভালো করে দাও, মারিয়ার মনের বাঞ্ছা পূর্ণ করে দাও। মারিয়ার মনের বাঞ্ছা যদি পূর্ণ হয়, আগামীতে ঢাকে ঢোলে এইভাবে মনসা পূজা শ্রবণ হবে। মানুষকে ভালো হয়েছে, ভালো। হ্যাঁ শোনো লালদা, আর দেখা যাবে না আবার, আর দেখবে না তো। কামাইতে কামাইতে
কামাইতে কামাইতে কাউর বাবা বেকারে হইল, কাউর বাবা বেকারে হইল, কামাইতে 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 কাউর বাবা বেকারে হইল, কাউর বাবা বেকারে হইল।
ও সদাগর মশাই, এবার তো তোমার নামে যে পাওয়া বেকা
হ্যাঁ, মুই তো ইয়ে টেনশনে বাঁচুম না।
সেই কথা আর কর না।
একটা বিয়ে কামানি করলে কয় টাকা পাবে?
কয়টা কার পাই
হ্যাঁ, এই এক এক পরিমাণ করে যতগুলো মানাসিলে করবে যে টাকা খাওয়া পাবে।
উয়ে উয়েতে শেষ।
হ্যাঁ হ্যাঁ দাদা, কথা ক, কথা ক, তোর কি
মোর পাও জামটিয়া লাগছে।
পা বলিয়ে জাম দিয়ে রাখছে, পা তোর একটাই হয়েছে, তা সেটা করার পর তুই আয় তো দেখে, আয় তো, আয় তো দেখে, আয় আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনো, তুমি আরো দেখবে? আর দেখবে না তো? এই জোর হাত কর, জোর হাত কর। মা মনসা দেবী, তুমি আমার পা ভালো করে দাও, মারিয়ার মনের বাসনা পূর্ণ করে দাও। মারিয়ার মনের বাসনা পূর্ণ হলেই পাপ তাপ শনি গ্রহ তুমি মা পদ্মাবতী তোমার চরণ দিয়ে মোচন করে নিয়ে যাবে মা। যদি তার ঘরে মনস্কামনা পূর্ণ হয়, আগামীতে ভাগে ঢোলে মা মনসার পূজা শ্রবণ হবে। ভালো হয়েছে, তাহলে কেমন দাও।
ভালো।
ওরে সালত পড়িয়া কাউয়া কোড় কোড়ায় গাও, ওরে সালত পড়িয়া কাউয়া কোড় কোড়ায় গাও, ওরে নাউয়ের মাইয়ের দেখিয়া আসো ছায়া তলুর গাও, আই নাউয়ের মাইয়ের দেখিয়া আসো ছায়া তলুর গাও।
চালত পড়িয়া কাউয়া খোড় খোড়ায় গাও, চালত পড়িয়া কাউয়া খোড় খোড়ায় গাও, নাউয়ের মাইয়ের দেখিয়া আসো ছায়ার তলত গাও, নাউয়ের মাইয়ের দেখিয়া আসো ছায়ার তলত গাও।
ওরে নাউয়ের মাইয়ের তুই এত বোকা, ওরে নাউয়ের মাইয়ের তুই এত বোকা,
তুই খাও তোতে তোর কইলের পোকা, খাও তোতে তোর কইলের পোকা, নাউয়ার মাইয়া তুই এতই বোকা, নাউয়ার মাইয়ার তুই এতই বোকা, খাও তোতে তোর কইলের পোকা, খাও তোলে তোর কইলের পোকা।
ওরে ওরে পোকা গড়িয়া
আছে নটি,
পোকা গড়িয়া
আছে নটি,
ওরে পোলাম দেওয়ার সাথে
বেড়ায় সখী, দেওয়ার সাথে বেড়ায় সখী, পোকা ধরিয়া আছে নটি, পোকা ধরিয়া আছে নটি, গোলাম দেওয়ার সাথে বেড়ায় চটি, গোলাম দেওয়ার সাথে বেড়ায় চটি।
আর পোলাম ওরে এই গ্রামের স্যাংরা গুলে হাতড়ি ডাক্তার,
এই গ্রামের চ্যাংড়া গুলে,
হাতড়ি ডাক্তার, তাকে বানামো আমরা তলকার ডাক্তার, তাকে বানামো আমরা তলকার ডাক্তার।
এই গ্রামের চ্যাংড়া গুলা হাতরি ডাক্তার, এই গ্রামের চ্যাংড়া গুলা হাতরি ডাক্তার, তাকে বানাবো আমরা সরকার ডাক্তার, তাকে বানাবো আমরা সরকার ডাক্তার।
তোমার আইয়া বগি আঙ্গুরি কইতা।